যে মহান রব্বুল আলামিন প্রবাসীর এই শত ব্যস্ত সময়ের মাঝেও তারই নগণ্য কিছু গুনাহগার গোলামদেরকে এই ছোট্ট সুন্দর এক জলসায় আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেই রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে সকলে কালিমাতুশ শুকর আদায় করছি। সবাই বলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং অগণিত শুহাদায়ে কেরামের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার আলোচনা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, শুরুতেই আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি এই জন্য যে আমরা আসলে সকলেই একই পরিবারে, আমরা কেউ ছোট হয় কেউ বড় হয়, কেউ হয়তো আমরা চাচা কেউ ভাতিজা। তো ইন ফিউচার আমরা যদি কোনো ধরনের প্রোগ্রাম আয়োজন করি, আমাদের এই যে প্রথম শ্রেণীর মধ্যে একটা যে শ্রেণী বিন্যাস হয়ে গেছে, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে এটা থেকে বেরিয়ে আসবো। কারণ আমার ভাইরা আমার সামনে নিচে বসবে, আমি কিভাবে উপরে বসবো? তো সেজন্য যারা আমরা ভবিষ্যতে এরকম কোনো প্রোগ্রাম আয়োজন করব, আমরা সকলে আগে মাথায় রাখবো যে এই ধরনের আর্টিফিশিয়াল থেকে আমরা যাতে বেরিয়ে আসতে পারি, আমরা সকলে একসাথে বসতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের দীর্ঘদিন হয়েছে আমরা একসাথে এরকম কোনো একটা অনুষ্ঠান করি নাই, তো আমাদের কর্মব্যস্ততার মাঝেও আমরা আসলে অনেক সময় চাইলেও করতে পারি। তো আপনারা সকলেই আসছেন এই অনুষ্ঠানে, সেজন্য আবেদিন পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আসলে আজকের অনুষ্ঠানটা হচ্ছে আপনাদের, এটা আপনারাই মজা করবেন। এখানে আমি শুধুমাত্র শুভেচ্ছামূলক আপনাদেরকে কিছু দিক নির্দেশনামূলক দুই একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। দিক নির্দেশনামূলক আলোচনা করতে গেলে আমাকে একটু পিছনে ফিরে যেতে হবে, এটা শিক্ষণীয় একটা বিষয়। দুই হাজার তিন সালে আমি যখন ওমানে পদার্পণ করি, তখন আমার পরনের কাপড় ব্যতীত আমার কাছে কিছুই ছিল না। আমি একটা রিয়ালের জন্য মানুষের ধারে ধারে দাঁড়াইছি, কাজের জন্য মানুষের ধারে ধারে করছি। এমন সময় গেছে আমি টাকার অভাবে খাবার খেতে পারি নাই, টাকার অভাবে আমি আমার চিকিৎসা করতে পারি নাই।
সেই জায়গা থেকে আমার রব আমাকে আজকে কোথায় নিয়ে আসছে, আমি কিভাবে সেই শুকরিয়া আদায় করব? এই প্রচেষ্টা শুধু আমার একার না, আপনাদের সকলকে নিয়ে আমি আবেদন করেছি। আমার একক ব্যক্তি প্রচেষ্টায় আমি এই সাফল্য করতে পারি নাই, আপনারা ব্যতীত আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে আল্লাহ পাক আমাকে এখানে দাঁড় করেছে। যেমন ছোট্ট একটা আপনাদেরকে এক্সাম্পল, একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। একটা ফ্লাইট অনেক বড়, সাতশো, ছয়শো, তিনশো, চারশো যাত্রী নিয়ে সে কি করে উড্ডয়ন করে, লাখ লাখ পার্টস ওই বিমানের মধ্যে আছে। তার মধ্যে মনে করেন ছোট্ট একটা পার্টস হলো টায়ার। সে যদি বলে ভাই আমি চলবো না, তাহলে আদৌ কি ওই বিমান উড্ডয়ন করা সম্ভব? তো আপনারা আমরা সবাই হচ্ছে ওই বিমানের পার্টস। তো সেই জায়গা থেকে আমরা সকলে একসাথে যদি প্রচেষ্টা করি, আপনি আপনার জায়গায়, আমি আমার জায়গায় সাফল্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আমি যেটা বলছি, আমি ওমানে আসছি যে দুইটা কাপড়, দুইটা শার্ট, দুইটা প্যান্ট নিয়ে, খাবারের টাকা আমার ছিল না। আমি সর্বোচ্চ যতটুকু আমার শরীরকে দিয়ে আমি চেষ্টা করছি, প্রচেষ্টা করছি, আল্লাহ পাক আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, সময়টা চলমান চলে যাচ্ছে, যত সময় পারেন, যতটুকু পারেন সর্বোচ্চ চেষ্টা করেন, আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। পারবো তো আমরা ইনশাআল্লাহ। আর আমার ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালাতে গেলে অনেক সময় কাউকে কটু কথা বলতে হয়, হয়তো অনেক সময় রাগান্বিত হয়ে আমি কারোর প্রতি অবিচার করতে পারি। তো সেজন্য সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে, কোনো সময় আমার কোনো কথা যদি, আমার কোনো সেলসম্যানের কথা যদি আপনাদের কোনো মনোক্ষুণ্ণ থেকে থাকে, আপনারা সরাসরি নির্দ্বিধায় আমার কাছে আপনারা আপনাদের অভিব্যক্তিগুলো প্রকাশ করবেন, কিন্তু বাহিরে না। আপনাদের যেটাই চাহিদা থাক, আমার আমার পক্ষ থেকে যদি সম্ভব হয় আমি সেটা সমাধান করব। আপনাদের চাহিদা যদি আমার পক্ষ থেকে সম্ভব হয় সেই চাহিদা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের দ্বিতীয় প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনারা আনন্দ করবেন। আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সকলেই আমরা একই পরিবারের মতো করে একই সাথে বিগত যে দিনগুলো আমরা একসাথে আছি, আমরা সকলেই আমরা আমরা প্রতিষ্ঠানের জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।